এবার পুলসিরাত সিনেমা নিয়ে সুখবর দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি অভিনীত পুলসিরাত সিনেমার শুটিং ইতিপূর্বে শেষ হয়েছে। দীর্ঘদিন আগে পুলসিরাত সিনেমার শুটিং শেষ হলেও এ ছবি নিয়ে কোনো আপডেট ইতিমধ্যে প্রকাশিত হয়নি। তবে এর মধ্যে ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি পুলসিরাত সিনেমার আপডেট নিয়ে প্রকাশ্যে এসেছেন। কেননা এর মধ্যে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে পুলসিরাত সিনেমার পরিচালক জাকির হোসেনের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, পুলসিরাত সিনেমার ডাবিং রুমে ক্যামেরাবন্দি পরিচালক জাকির হোসেন রাজু। কেননা এর মধ্যে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে পুলসিরাত সিনেমার পরিচালক জাকির হোসেনের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, পুলসিরাত সিনেমার ডাবিং রুমে ক্যামেরাবন্দি পরিচালক জাকির হোসেন রাজু। ছবিটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে, যেখানে দেখা যাচ্ছে পুলসিরাত সিনেমার পরিচালক জাকির হোসেন রাজুর পাশেই বসে আছেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। ছবিটিতে আরও দেখা যাচ্ছে চিত্রনায়িকা শবনম বুবলি ও জাকির হোসেন রাজু ছাড়াও পুলসিরাত সিনেমার আরও দুজন কলাকৌশলীকে। তবে সেখানে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির লুক, গেট আপ ও ড্রেস আপ ছিল বেশ দুর্দান্ত। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।